আমাদের মধ্যে সবচেয়ে বিষাক্ত একটা লোন হলো, যে লোনটির নাম হলো গ্রুপ লোন। আপনাদের দিকে গ্রুপ লোন চলছে? গ্রুপ লোন তারা এমন যেন একটা নিয়ম লাগিয়েছে যে মহিলার নাম হলেই তারা পাবে, না হলে পুরুষের নামে হবে না। ভাইজান আমার, একবার বলুন তো, আমার মেয়ে, আমার বোন, মা, বিবি, স্ত্রী, এই সমস্ত মহিলাদের নামে লোন পাস হবে। প্রত্যেক সপ্তাহে একজন পর পুরুষের সামনে যে সে যেন কি করে, টাকা দিয়ে আসে, হাপ্তা মিটিয়ে আসে, লোন শোধ করে আসে। এবং সেই মহিলা একদিন দুই দিন করে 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 যখন তাদের কাছে যায়, অনেক রকম আলাপ আলোচনা হয়, অনেক রকম পর পুরুষের সঙ্গে কথা হয়। জেনে রাখুন আমার মা, আমার বোনেরা, অন্য লোকের সাথে সম্পর্ক রাখা হলো হারাম। বিশ্বনবী আমার হাদিসের মধ্যে বলেছেন, অনেকগুলো হাদিস রয়েছে, শুধু আপনাদেরকে আমি বিধানটা মেনে বলে দিচ্ছি। যখন মহিলারা বাড়ি থেকে বের হবে, সুন্দর করে পর্দার সাথে বের হবে এবং তাদের সাথে যে মাহরাম লোকগুলো রয়েছে তাদের সাথে কোথাও যাবে। ভাইজান বাপজানেরা আমার, আমার মা আমার বোনেরা খুব সতর্ক হয়ে থাকবেন। এই জন্য যদি আপনি না ছাড়েন আর এই মতো আলাপ আলোচনা হতে থাকে, তাহলে জেনাই যেন সেটা পরিবর্তন হয়ে যেতে পারে। হাতের জেনা রয়েছে, মুখের জেনা রয়েছে, মুখের ব্যভিচার রয়েছে, চোখের রয়েছে, এমনি করে অনেকগুলো জেনা রয়েছে। আপনার দ্বারাই সেই সমস্ত পাপগুলো হতে পারে। এই জন্য মা আমার, বোনেরা আমার, বাপজানেরা আমার, আমাদের মধ্যে যে মা বোন রয়েছে তারা নিয়েছেন, খবরদার আজকে থেকে তওবা করে নিন যে এর পরে আর আমরা এই মতো কাজ করতে পারবো না, এই মতো কাজ আমরা করব না। মা আমার, বোনেরা আমার, বিশ্বনবী আমার যেন কত কষ্ট করে দিনকে প্রচার প্রসার করেছেন এবং আমরা আল্লাহর রসুলের বিধানকে মেনে চলতে পারি না।